গ্রেট বিমের রড বাঁধা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? চলুন, সবসময় তো আপনাদের সঠিক কাজগুলো দেখিয়ে থাকে সবাই, কিন্তু কিভাবে কাজগুলো ভুল হয় সেই বিষয়গুলো কেউ আপনাদের দেখাতে চায় না, আমরাও দেখাতে চাই না। সেগুলো কিভাবে ভুল হয়ে যায় আর সেই ভুল হলে কি করতে হবে। এই যে দেখতেছেন আপনারা, এখানে একটি গ্রেট বিম, সম্পূর্ণ বিম বিল্ডিংয়ের ঠিক রয়েছে। এখানে একটি ভুল রয়েছে, সেটা হচ্ছে যে বিমটা যেটা আপনাদের দেখাচ্ছি, এই বিমটা কিন্তু ভুল হয়েছে বাঁধা। কেন ভুল হয়েছে দেখুন, আপনার এটা এক সাইড হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে, এটা কিন্তু একদিকে ক্লিয়ার পুরোই রয়েছে, অন্যদিকে কোনো ক্লিয়ার কাভারিং রইল না। তাহলে এই ভুলগুলো কেন হয়, কিভাবে হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে সকলের বা যারা কাজ করে থাকি তাদের। তো এখানে যে ভুলটা, সেই ভুলটাই আগে চলুন দেখে আসি। এখানে যে ভুলটা হয়েছিল, এখানে কিন্তু রিং বাঁধা এবং রড বাঁধা সম্পূর্ণ কিছুই ঠিক রয়েছে, শুধু একটি ভুলের কারণেই এখানে এই সমস্যাটা হয়েছে। তো এই ভুলগুলো যদি ভালোভাবে খেয়াল না করা হয়, রড বাঁধার পর যখন বিম ফালানো হয় তখন কিন্তু এগুলো খেয়াল করতে হয়। যদিও একটু সময় লেগে যায় এই কাজগুলো ঠিক করতে, তবুও সেগুলো ঠিক করে নিতে হবে। এটা যখন বিম বাঁধা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, যখন সাইটে ভালোভাবে খেয়াল করা হয়নি, দেখা হয়নি, হয়তো বড় মিস্ত্রি বলে ভেবেছিলাম, সেটা আপনিও ভেবে থাকেন, সবাই জানেন। তো সেটাকে খেয়াল রাখতে হবে। যে দেখতেছেন, একটু খেয়াল করলেই পাবেন, এখানে যেই কলমের ভিতর দিয়ে প্রতিটি বিমের রড কলমের ভিতরে থাকতে হবে, এটা ইঞ্জিনিয়ার বলে থাকে। কিন্তু সেটি করতে গেলে আপনার কি করতে হবে, খেয়াল রাখতে হবে। যখন ওপর থেকে রডগুলো সাজানো হয়, বিম কিন্তু নিচে বাঁধা হয় না, ওপরে বাঁধা হয়। যখন রডগুলো বিম বাঁধার পর নিচে ছাড়া হয়, তখন এটাকে কোথায় গিয়ে বসবে সেটি খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এখানে যে মাঝখানের রডটা যদি এই কলমের মাঝখানের রডের ওই সাইড দিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু ক্লিয়ার কভারটি সঠিক থাকতো। ওপরে যখন রড সাজানো হয়েছে তখন কিন্তু এই ব্যাপারগুলো খেয়াল করা হয়নি। যদি খেয়াল করে থাকতো তাহলে ঠিক কলমের যে মাঝখানে যে রডটি দেখতেছেন, সেই রডের এই ডাইন সাইড দিয়ে যেত যেত বিমের মাঝখানের রডটি, তাহলে কিন্তু ক্লিয়ার কভারিংটি সঠিক হয়ে যায়। এই ভুলের কারণে এখন যখন রড ফালানো হয়েছে তখন দেখা গেছে এটা সঠিক নেই, কিন্তু রিংয়ের রডগুলো যে রিংগুলো বানানো হয়েছে সেটি কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন সব কিছুই ঠিক রয়েছে। এখানে যেভাবে মোড়ানো হয়েছে প্রতিটি কাজই সঠিকভাবে করা হয়েছে, শুধু এই ভুলটার জন্য এই কাজটি হয়েছে। তো এখন কি করণীয়? আপনি তো এইভাবে কাজগুলো করতে পারেন না। যখন এই কাজটাকে দেখানো হয়েছে, দেখা হয়েছে, তখনই এই বিমটাকে খুলতে বাধ্য হয়েছি।
তখন বলা হয়েছে যে এই রডটা খুলতে হবে। অনেক সময় দেখবেন মিস্ত্রিরা যদি আপনার কাজগুলো সঠিকভাবে খেয়াল না রাখেন বা যারা দক্ষ রয়েছে তারা যদি এই বিষয়গুলো মাথায় না রাখে, তাহলে কিন্তু যে কোনো সময় এগুলোকে ডালাই দিয়ে ফেলবে। ডালাই দিয়ে ফেললে কিন্তু সেই ক্লিয়ার কভারিংগুলো থাকে না, তাহলে কিন্তু বিল্ডিংয়ের অনেকটা ক্ষতি হয়ে যায়। কারণ ক্লিয়ার কভারিং যদি সঠিকভাবে না থাকে তাহলে সেই বিল্ডিংগুলো কোনো সঠিকই থাকে না। দেখতেছেন এখানে কিন্তু কলমের ভিতর দিয়েই রডগুলো গিয়েছে। তারপর এই বিমটা সম্পূর্ণভাবে খুলিয়ে দেওয়া হয়েছে। যদি সময় লেগে যায়, সময় লাগুক, তাতে কোনো সমস্যা নেই, বিম অবশ্যই খুলতে হবে। এখানেও কিন্তু এই বিমটা সম্পূর্ণভাবেই খোলা হয়েছে। খোলার পর নতুন করে এই বিমটা বাঁধা হয়েছে। কারণ একটি ভুল কখনোই দেওয়া যায় না, সেই কাজটি জেনে শুনে করা যায় না। অনেক সময় দেখবেন আমাদের মতো কন্ট্রাক্টররা যারা মিস্ত্রি রয়েছে তারা কিন্তু অনেক সময় এই ভুলগুলো করে থাকে। তো সেই ভুলগুলো অবশ্যই যাতে না হয় সেগুলো খেয়াল রাখবেন। খুবই প্রতিটি বিমই কিন্তু এখানে ঠিক রয়েছে, শুধু একটি বিমই সাজানো, রড সাজানো ভুল হয়েছিল। তো পরবর্তীতে আরও কিছু নিয়ে আসবো, সেই জন্য সাথেই থাকুন। আল্লাহ।